আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন এই মুহূর্তে আমি রয়েছি একেবারে CAB-র সামনে এবং আপনাদেরকে জানিয়ে রাখি আজ কিন্তু CAB-র ঘরোয়া লিগের ফাইনাল ছিল এবং এই ফাইনালে মুখোমুখি হয়েছিল ইস্ট বেঙ্গল বনাম ভবানীপুর এবং এই ম্যাচটাই কিন্তু আজকে ওঠে মাঠের মধ্যে বিতর্ক। আহ, কি বিষয় আপনাদের একটু জানিয়ে রাখি, ভবানীপুরে একজন ব্যাটম্যানকে আউট দিয়ে দেওয়া হয় এবং জানা গিয়েছে সেই ব্যাটম্যান কিন্তু আউট হয়নি, তার বদলে তাকে আউট দিয়ে দেওয়া হয় এবং সেই কারণে ওঠে বিতর্ক এবং এই বিতর্কের জেরে কিন্তু শেষ পর্যন্ত দুটি টিমেরই প্লেয়াররা কিন্তু উঠে আসে এবং এরপরে প্রায় দু আড়াই ঘন্টা একটি টানা মিটিং চলে এবং এই মিটিং এর শেষে কিন্তু আবারও আহ, শুরু করা হয় খেলা এবং সেই ব্যাটম্যানকে কিন্তু আউট দেওয়া হয়নি এবং আবারও স্টার্টিং হয়ে যায় খেলা। এবং এই মিটিং এর মধ্যে উপস্থিত ছিলেন সৌরভ গাঙ্গুলি এবং তারই সঙ্গে ছিলেন স্নেহাশিস গাঙ্গুলি। চলুন আপনাদের জন্য থাকছে এই পুরো মিটিং এর ছোট্ট কিছু ছবি টুকরো এবং আপনাদেরকে জানিয়ে রাখি ইতিমধ্যে কিন্তু সেই ম্যাচ চলছে CAB-তে।